শুরু করিতেছি মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে। মৌলভীবাজার জেলা বড়লেখা উপজেলার 3 নং নিজ বাহাদুরপুর ইউনিয়ন ঐতিহ্যবাহী চান্দগ্রাম আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় ভাই জামাল উদ্দিন সাহেবর আজকে তানোর যে বাংলা বাড়িটা বানাইছেন, ও বাড়ির একটা ব্লগিং করলাম। অবশ্যই আপনারা ভিডিও শুরুতেই শেষ পর্যন্ত দেখবা। আমার ভাই লন্ডন প্রবাসী, আর আজকে ভিডিওটা সুন্দর জিনিস উপভোগ করবা, আমি দৃঢ় বিশ্বাস আপনারা অবশ্যই ভালো লাগবো। আর দেখা হইব অবশ্যই পরবর্তী কোনো ভিডিও তোকে। আসসালাম। বাম সাইড থেকে আসলে সরি, আমি ডাইন সাইড থেকে শুরু করলাম, আপনারা ডাইন সাইড থেকে দেখানি শুরু করলাম। অবশ্যই আপনারা দেখবা আর উপভোগ করতে দেখবা। আসলে অত্যন্ত সুন্দর এবং খুব সুন্দর যত্ন আকারে সবকিছু তাই আসলে সাজাইছেন, আমার অত্যন্ত ভালো লাগলো। আর আমরা শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ, তাই অত্যন্ত শৌখিন মানুষ, খুব সুন্দর করে সবগুলা সাজাইছেন। আপনারা দেখো প্রিয় ভাই প্রিয় বন্ধু, আপনি পৃথিবীর দূর দূরান্ত থেকে আসলে দেখবা এই জায়গাটা অত্যন্ত সুন্দর। অনেক জায়গা থেকে মানুষ আইন এই জায়গাটার উপভোগ সৌন্দর্য উপভোগ করেন। আসলে তাই অনেক শৌখিন মানুষ, এর কারণে এগুলা করছেন। আসলে আমরা অত্যন্ত ভালো লাগে আর অত্যন্ত এলাকারই গৌরব। আসলে এই জায়গাটা খুবই সুন্দর, আপনারা উপভোগ করুক। আর আমি ডাইন সাইড থেকে শুরু করলাম, আসলে ঘুরি ঘুরি আপনারা সারা দেখাইনি, আর আপনারা ভিডিও শুরুতেই শেষ পর্যন্ত দেখবা, অবশ্যই ভালো লাগবে আপনারা। আর একটা ভিডিও অনেক পর্ব বাই পর্ব আপনারা সামনে দিতে হইব অবশ্যই। দেখো যে গার্ডেনের গাছগুলো আসলে অত্যন্ত সুন্দর ভাবে সাজাইছেন, সবগুলো আসলে বোঝা যায় এমনি প্রকৃতি দিয়ারি সাজাইছেন। যাক প্রিয় ভাই, আসলে আপনারা যেনটা কি যুক্ত হইবা আমরা ভিডিওটা দেখাত, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আর আপনারা প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। আর গার্ডেনের যে সৌন্দর্যটা আসলে দেখরা আপনারা খুব ভালো লাগে, আসলে খুব সুন্দর করে এগুলা সাজাই তানোর নিজস্ব আসলে হাতে। আর শৌখিন মানুষ আসলে কইছিলাম ক্যামেরা তুলতে না, যাক সমস্যা না, আপনারা দেখতে থাকুক অবশ্যই। আমি ও সাইড শুরু করিয়া ও পাতে হচ্ছে, ও পাতে হচ্ছে, ও ফুরকি পারো যাই মুগি ওখানে শেষ করিয়া ও শেষ না নি। আচ্ছা আপনি কইব অবশ্যই। আমার প্রিয় বাইরে তুললাম তোরা আর তানোর আসলে শহর বাচ্চা ফালছে না আরো আনবা হইতরা, ঠিক আছে। আর আপনারা দেখতে থাকুক আসলে অত্যন্ত সুন্দর যে জায়গাটা, আসলে অত সুন্দর ভিউটা জায়গার, খুব ভালো লাগে। আর আজকে আমার আসলে সৌভাগ্য আমি এই জায়গাটা তাইতাম পারছি এবং ব্লগটা আসলে করলাম, আপনারা অবশ্যই দেখো।
অত্যন্ত সুন্দর যে জায়গাটা, আসলে ভিডিও অনেক লম্বা হইব, আপনারা একটা আপনারা পর্ব বাই পর্ব দিব অবশ্যই দেখো। আসলে তুই তাই খুব শৌখিন মানুষ, আসলে অত্যন্ত সুন্দর গাছপালাগুলা লাগাইছেন যেন দেখো, আসলে এগুলা দেখতে অত ভাল লাগে আর আমার খুব ভাল লাগে। আসলে আমরা অত্যন্ত এলাকার আসলে গর্ব, বিশ্ব মানুষ, শৌখিন মানুষ।
জি। আচ্ছা।
সুন্দর আসলে ভিউ দেখতে থাকুক আপনারা, দেখলে অত্যন্ত ভাল লাগবো। সম্মানিত ভাই বন্ধু আত্মীয় স্বজন, আপনারা দূর প্রবাস থেকে দেখরা আসলে আমরা ঐতিহ্যবাহী এলাকা এই সানগামর আসলে বিশিষ্ট আসলে অনেক বড় একজন মানুষ, বড় মানুষ শিল্পপতি আসলে শাহাবুদ্দিন তানোর বাংলা। আসলে আজকে আমি নিজে আইছি, আইয়া এগুলা আপনারা দেখাইলাম অত্যন্ত সুন্দরভাবে তাই এগুলারে সাজাইছেন। আসলে প্রকৃতির একটা রূপে যেগুলারে সাজানো হয় আসলে ওগুলা আমার কাছে খুব ভালো লাগে। সম্মানিত ভাই বন্ধু, আসলে আপনারা প্রতি কৃতজ্ঞতা শুভেচ্ছা। আমিও মাঝে মাঝে আসলে ক্যামেরা বন্দি হইলাম আপনারা সামনে, আর এই জায়গাগুলা আর পরিবেশটা আসলে দেখে খুব ভালো লাগে। অবশ্যই আপনারা দূর প্রবাস দূর দূরান্ত থেকে দেখবা ভিডিওটা, অবশ্যই দেখলে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবো অবশ্যই। আর আপনারা প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা সবসময় রইল। আর আমি উপভোগ করক আপনারা আসলে দেখাইলাম। এগুলা এটা জামির ভাই কিতার গাছের জামির এগুলি?
মালটার গাছ আছে, কমলার গাছ আছে, জামিরও আছে।
ও আচ্ছা আচ্ছা, মালটার গাছ, কমলা গাছ, জামির এগুলাও আছে লাগাইছেন ও সাইটে দিয়ারি ভাই, এগুলাও প্রায় আমি গাছও দেখছি মালটা ধরছে খুব সুন্দর করে, বলে এটা খুব ভালো জাতর তাই আনিয়া লাগাইছেন।
জি জি।
ওর কি সাইড কোন ও সাইড হইল, ও সাইড তো সুন্দর আসেন না ও সাইড না।
মেহমান আছে মাছ।
আচ্ছা, আর দেখো আসলে আপনারা প্রিয় ভাই প্রিয় বন্ধু, জায়গাটা অত্যন্ত সুন্দর, যে ভিউটা দেখলে আসলে ভালো লাগে, অত সুন্দর করে সাজাইছেন এগুলা, মনের মাঝে আসলে শান্তি মিলে দেখি। আপনার মন যদি খারাপ থাকে এই প্রকৃতির মাঝে আইন। প্রিয় ভাই প্রিয় বন্ধু, আপনারা উপভোগ করা অত্যন্ত সুন্দর যে জিনিসগুলা, প্রাকৃতিক সৌন্দর্য, যে ফল ফসলের যে সেরাগুড়া বাইয়ে আনিয়া রোপণ করছেন, দেখি আসলে মুগ্ধ এবং সৌন্দর্যরে আপনার চকুত উপভোগ করবা এবং চকুর মাঝে লাগি রইব, আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাব, অত্যন্ত ভালো লাগবো। আর সবচাইতে আসলে বাইর যে আকর্ষণীয় এবং সুন্দর জায়গা আমার কাছে লাগছে অত্যন্ত সুন্দর এই ফুসকন্ডির ফার। এই ফুসকন্ডির ফারও যাওয়ার পরে আমার মনটা আরও ফ্রেশ হয়ে গেছে। এই ফুসকন্ডির ফারের ভিডিও আগামী পর্ব।